বডি বিল্ডারের বাবা।
ওইটা কইছি দেখে তার বেশি মারছে রে, হাতে ভেঙে গেলাইছে।
ড্যাডু তোমাকে মারছে, ওরা জানে আমার এই মার্সেলের পাওয়ার কত। আমি দেড় থেকে দুইশো মন আমি এক টান দিয়ে এই মার্সেলটা তুলে ফেলি ড্যাডু। দাঁড়াও তোমাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, দেখো আমার কত দারুণ ক্ষমতা। এই উঠে নাকে
এ কি করলি? পাত মেরে দিলি কে?
ভার কম সেজন্য এটা তুলতে পারি না ড্যাডু। তাদের বিষয় ওটা কোনো কিছু মনে করো না ড্যাডু। তোমাকে মারছে কে সেটা আগে বলো, আগে ওকে কিছু দিয়ে আসি। বালুম রোমা রান, চলো ড্যাডু। ড্যাডু চিন্তা করো না, আজকে ওদের চুদলিং পং করে দিব।
এই জানি হয় দেখি লোকে আজকে শেষ দিয়ে দিবি, শেষ দিয়ে দিবি, হ্যাঁ সবকিছু হবে তাই জানি হয়।
আব্বা আজকাল কাম হারা দেয়,
ওই যে আমেরিকার বাপ পোলা বডি বিল্ডার যাইতেছে,
আজকে জীবন শেষ করে দিব।
আমার না আত্মা কাঁপতেছে যে ঠেলায়।
চিন্তা করিস না গেদা, আমি থাকি না, তোর কোনো ভরসা নাই।
আমাকে বলে মারবি? হ্যাঁ, আমার বডি বিল্ডার পোলা নাইছি, পারলে একটা টুকা দে দেখা।
তোকে দুজনের জন্যে আমার এ পোলাই যথেষ্ট। গেন্দা ধর,
তো আব্বা
মার্শালাক।
খারাও ধরতেছিস।
হয়ে আব্বা রে শেষ রে।
না জানো।
তাতে এইভাবে পাওয়া যাবো না, যে শরীর ওরে বুদ্ধি দিয়ে হারাইতে হবে। আয়।
আমি তো মা কাশা। ও ড্যাডু বস্তাতে দাগ মানজা আমার শেষ করে দিল, আর কিতনি একখান হয়ে গেছে গা।
ফুলার কি বাংছে কইল বুঝলাম না তো কিছু। কি বডি বিল্ডার বানাইছস? হ্যাঁ, এক পেটের দাহাই কুলা আস না, আমার হাত ভাঙলো, তোর মানজার কিডনি ভাঙছে তাই না? হ্যাঁ,
ও ড্যাডুস, ওটা তো পেট না, ওটা খেরে বেলা, সমস্যা নেই গা। আমার কিতনি একটা মাংসের সমস্যা নেই, আর এটা আছে। আমারে মাদ্রাস নিয়ে ভর্তি করে দাও গুলিস্তানে, নয় আমার এটা ঠিক হবো না। এ পেট না, ওটা হলো খেরে বেলা, খেরে বেলার তো দাগ ও কার হয় না।
আমার হলো ভাঙ্গা, তো কিবা কিনে যায়? হ্যাঁ,
ওই না বউ করার কিছুই নাই গে, আল্লাহর পেট না, ওটা হলো বোমা।
এর আমি গেছে টেলিং দিয়ে নিয়েছি, মার খাই গেলাম।
বাজানো ওটা পেট না, ওটা হলো মিসাইল, মিসাইলের মধ্যে লাগছে।